নমস্কার বন্ধুরা, Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে তোমাদেরকে দেখাবো এই যে মানে সেট আপওয়ালাদের কিছু কিছু ভুলের জন্য কিন্তু অনেকগুলো প্রবলেম হয়ে থাকে। তো সেই প্রবলেমটা কিসের প্রবলেম হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, কারণ আমার কাজ হলো ভালো হোক বা খারাপ তোমাদেরকে দেখানো। এছাড়াও আমাদের কারখানায় নতুন কী কী মাল রেডি হচ্ছে সেগুলোও চলো দেখাচ্ছি তোমাদেরকে। বেশি না কথা বলে চলো ভিডিওটা শুরু করি। ও আমার ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে, ও ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার চ্যানেলে box relative A to Z video প্রত্যেক দিন আসতে থাকে। ও তোমরা তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি, এই জন্য কিন্তু ভালো মতো কমেন্ট করো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখে নিই। হচ্ছে পিআরএক্স যে মালগুলো, পিআরএক্সের মালগুলো কিন্তু কাটা হচ্ছে, পিআরএক্সের টুয়ের মিট। ও এই পাশে রয়েছে সিঙ্গেল ডট পেটি, দেখতে পাচ্ছ ডবটেল কাটা হয়েছে ডট পেটির জন্য। ও এই পাশে দেখতে পাচ্ছ পপের থ্রি মিনিট, এটা কিন্তু জাহানাবাদ মা মনসা, মা মনসা মিউজিকের কিন্তু পপের থ্রি মিনিট হয়েছে। ও ওই পাশে কিন্তু আরও একটা রেডি হয়ে গেছে, পুট্টি হয়ে রেডি হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এপাশে দেখতে পাচ্ছ পুরোনো র্যাকগুলো কিন্তু রিপেয়ারিং এসেছে। ও এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ পুট্টি হয়ে গেছে, এটা বারো ইঞ্চি সিঙ্গেল পপটা দু পিস রয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু পুট্টি হয়েছে। আর এটা হচ্ছে জাহানাবাদের মা মনসার ফুল যে লুকিংয়ের কালারটা, কালারটা ভেতরে কিন্তু মিন গ্রিন করা আছে, ও বর্ডারটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালার করা আছে, কারণ এই দুটো কালার সত্যি দেখতে খুব অসাধারণ লাগে। ও কে কে আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু যদি পূর্ব মেদিনীপুরের বাইরে দেখে থাকো তাহলে কিন্তু একটা কমেন্ট করে যাও, কারণ আমিও বুঝতে পারবো আমার চ্যানেলের ভিডিও এত দূর দূর বন্ধুরা দেখছে। দেখতে পাচ্ছ পপের যে থ্রি মিটগুলো, ওই চাপাগুলো কিন্তু ওই পাশে আছে। ও তোমাদেরকে যেটা বলছিলাম যে একটু ভুলের জন্য কিন্তু অনেকটাই কিন্তু সমস্যা পড়তে হয়। চলো ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। দেখতে পাচ্ছ এবং এই মিটগুলো কিন্তু আজকে চলে যাওয়ার কথা ছিল, তো লাইট এটা এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমাদেরকে পুরোটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আবার কিন্তু নতুন করে কাজ করতে হয়েছে। তো এটা প্রথমে বলা হয়েছিল যে কি ওয়ানের বারোশো বারোশো যে স্পিকারটা আছে, তো কি ওয়ান বারোশো লাগানো হবে, এই জন্য কিন্তু তার মাপে কিন্তু টোটাল ঘরটা হয়েছে। এখন কিন্তু বলছে যে অডিওটোন বারোশো পঞ্চাশ, অডিওটোন বারোশো পঞ্চাশ কিন্তু একটু বড়। তো যারা নতুনভাবে যেখান থেকেই ক্যাবিনেট করো তাদের যে ক্যাবিনেট সেন্টারের ওনার আছে ওনারকে বলে দিবে যে এই আমার এই স্পিকার লাগানো হবে, এই স্পিকারের মাপে কিন্তু ঘরটা করবে। দেখতে পাচ্ছ আবার কিন্তু নতুন করে এই পাশে কাটা হয়েছে, এই পাশে কাটা হয়েছে, এই পাশে হালকা কাটা হয়েছে। তো তিন ধারে কিন্তু কাটতে হয়েছে, দেখতে পাচ্ছ কতটা করে কেটে উড়াতে হয়েছে। তো এটা কিন্তু রং হয় কালার হওয়ার পরে নেটও লাগানো হয়ে গেছিলো। তো তারপরে এতগুলো এ কিন্তু সত্যি প্রায় অনেকটা সময় গেছে। এইটাতে ভালো মতো বুঝতে পারবে, দেখতে পাচ্ছ অতটা করে কিন্তু কেটে কমিয়ে দিতে হয়েছে। তো এটা কিন্তু মানে অনেকটা সময়ের ব্যাপার। দেখতে পাচ্ছ আবার এগুলোকে পরিষ্কার করে ঝেড়ে আবার এক কোট রং হবে, কারণ দেখতে পাচ্ছ গোটাটা কিন্তু ধুলো পড়েছে। তো আবার রং হবে, তারপরে কিন্তু আবার মালটা যাবে, কারণ মালটা যখন বা মানে লুকিংয়ে দেখে দিয়ে থাকবে তখন কিন্তু সেটা পুরোটাই আমাদের থাকবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, যতটুকু পেরেছি তোমাদেরকে তোমাদের সাথে থেকে তোমাদের যে মানে কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।